كلا إن كتاب الأبرار، كتاب الأبرار لفي عليين. আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, আমার যে নেককার বান্দা, তার রুহটা তোমরা ইল্লিয়িনের মধ্যে রাখো। বলেন না সুবহানাল্লাহ। ইল্লিয়িন হলো জান্নাতের একটা জায়গার নাম, এই ইল্লিয়িনের মধ্যে রাখা হবে। কিন্তু লক্ষ্য করে দেখুন, কোন বদকার ব্যক্তি তার রুহুটা যখন বের করা হবে, রুহুটা বের করার পরে এই মুহূর্তের মধ্যে যখন আসমানের দিকে উঠানো হবে, এই মুহূর্তের মধ্যে তখন আসমানের ফেরেশতা তখন ডাক দেয়া বলবে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, কার রুহটা তোমরা নিয়ে আসছো? এই মুহূর্তের মধ্যে আল্লাহর ফেরেশতারা তখন ডাক দেয়া বলবে, অমুক এলাকার অমুক ব্যক্তি, গ্রামের নাম, তার নামটাও পর্যন্ত বলবে। লক্ষ্য করে দেখুন, এই মুহূর্তের মধ্যে ওই বান্দা তখন ডাক দেয়া বলবে, ওই ফেরেশতা তখন ডাক দেয়া বলবে, তার রুহুটা তোমরা সিজ্জিনের মধ্যে রেখে দাও। তখন দেখা যাবে তার রুহুটা সিজ্জিনের মধ্যে রাখা হবে, তার রুহু থেকে দুর্গন্ধ বের হবে। আমার ভাইয়া, লক্ষ্য করে দেখুন, এই মৃত্যু ব্যক্তির কাছে যা নাকি মৃত্যু সন্নিকটে, ওই ব্যক্তি যদি নেককার হয়, যা নাকি সাকরাত শুরু হয়ে যায়। সাকরাতের সময়, ওই সময় আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, শয়তান তাকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করবে। লক্ষ্য করে দেখুন, ওই মুহূর্তের মধ্যে মায়ের বেশ ধারণ করে আসবে, বাবার বেশ ধারণ করে আসবে। এমনি তখন ডাক দিয়া বলবে, বাবা রে, ও বাবা, তুই ইসলাম ধর্মটা ছেড়ে দে। তখন ডাক দিয়া বলবে, কেন ইসলাম ধর্ম ছেড়ে দিব? এমনি তখন ডাক দিয়া বলবে, বাবা রে, এই ইসলাম ধর্ম তুই ছেড়ে দেওয়ার জন্য বলছি, কারণ হলো এই ইসলাম ধর্মের উপর আমি যখন অটল ছিলাম, ইসলাম ধর্মের উপর যখন আমি মৃত্যুবরণ করেছিলাম, আর মৃত্যুবরণ করার পরে মহান আল্লাহ আমারে জাহান্নামের মধ্যে দিছে। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। তখন লক্ষ্য করে দেখেন, এই মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তখন মৃত্যুর সময়, ওই সময় রহমতের ফেরেশতা প্রেরণ করবেন, যদি নেককার ব্যক্তি হয়। আর বদকার ব্যক্তি হলে তো তার যে কি অবস্থা হবে, তার এত কষ্ট হবে যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারাটা দেখেই তখন তার বারোটা বেজে যাবে। লক্ষ্য করে দেখেন, এই হলো নেককার এবং বদকারের অবস্থা। এবার লক্ষ্য করে দেখেন, আমি যে আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের বাকি অংশের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের মাঠে কঠিন হাশরের ময়দানে প্রত্যেক ব্যক্তি তার বদলা পাবে, এটা আল্লাহ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তির বদলা দিবেন, প্রত্যেক ব্যক্তির আমলনামা দিবেন কিয়ামতের কঠিন ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠে কঠিন হাশরের ময়দানে যে ব্যক্তি নাকি তাকে জাহান্নাম থেকে যে ব্যক্তি নাকি মুক্তি দেওয়া হলো তার আমলের কারণে, নেক আমলের কারণে তাকে যখন জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, জান্নাতের মধ্যে যখন প্রবেশ করানো হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাকাদ ফাজ, ওই ব্যক্তি সফল কাম। যে ব্যক্তি জান্নাতের মধ্যে গেল, জান্নাতের মধ্যে প্রবেশ করলো, আর জাহান্নাম থেকে যে ব্যক্তিকে মুক্তি দেওয়া হলো, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, ওই ব্যক্তি কামিয়াবি অর্জন করলো, ওই ব্যক্তি সফল কাম হয়ে গেল। আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, কিন্তু এই দুনিয়ার মধ্যে আমরা অনেক সময় টাকা কামাই করি, বিদেশের মধ্যে গেছে, এখন মনে হয় মনে বলে যে আমি যখন বিদেশের মধ্যে আসছি, নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলছি, এখন আমি সফল হয়ে গেছি, সফল হয়ে গেছি। আসলে যারা দুনিয়ার মধ্যে টাকা কামাই করছে, এরপরে 30 তালা বিল্ডিং করছে, বিল্ডিং কামাই করার নাম, এরপরে টাকা কামাই করার নাম, বড় ধনী হওয়ার নাম, এইটা কিন্তু সফলতা নয়। বুঝতে পারছেন? দুনিয়ার ধন দৌলত কামাই করা, দুনিয়ার ধন দৌলত অর্জন করা, এটা আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় এটা সফলতা অর্জন করা নয়। কোরআনের ভাষায়, আল্লাহর কোরআনের ভাষায় সফল হলো ওই ব্যক্তি, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে নিজেকে রক্ষা করলো, ওয়া উদখিলাল জান্নাহ, আর জান্নাতের মধ্যে প্রবেশ করলো, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, ওই ব্যক্তি হলো কামিয়াব, ওই ব্যক্তি দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সে সফলতা অর্জন করলো। কিন্তু লক্ষ্য করে দেখেন, যে ব্যক্তি দুনিয়ার জীবনে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারলো না, জাহান্নামের আগুন থেকে যে ব্যক্তি নিজেকে রক্ষা করতে পারলো না, পক্ষান্তরে ওই ব্যক্তি সফল কাম নয়, ওই ব্যক্তি সফলতা অর্জন করতে পারলো না। কেননা কারণ তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো, কিন্তু আল্লাহকে পাওনি, আল্লাহর ইবাদত তুমি করো নাই, তুমি দুনিয়ার কিছুই পাও নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, ইবাদত করতে থাকো, কতক্ষণ পর্যন্ত তোমরা ইবাদত করবা? ওয়াবুদ রাব্বাকা, তুমি তোমার রবের ইবাদত করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মউত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। কতক্ষণ পর্যন্ত? মৃত্যু পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে। মৃত্যু পর্যন্ত, মৃত্যু আসার আগ পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদত এমন একটা জিনিস, লক্ষ্য করে দেখেন, এই ইবাদত মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ, এটা আমাদের উপর ফরজ। এখন কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে, তাহলে আল্লাহর এই যে ফরজ নামাজ, এই ফরজ বিধান সে লঙ্ঘন করলো। এর নামাজ যেহেতু ফরজ, ফরজ ইবাদত যদি সে তরক করে দেয়, ফরজ নামাজ পড়লো না, তাহলে তার কি অবস্থা হবে? কারণ কিয়ামতের মাঠে, কঠিন হাশরের মাঠে রসুল বলেন, সর্বপ্রথম নামাজের হিসাব হবে।